আপনারা কি এই সমস্যায় ভুগতেছেন? অবশ্যই কোনো সমাধান পাচ্ছেন না, আপনাদের ক্ষেতের ধানগুলো কেটে ফেলতেছে, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই যে আমার হাতে দেখুন, ধানগুলো কিন্তু কেটে সব শেষ করে ফেলেছে। এর জন্য আজকে আমি আপনাদেরকে ভিডিও দিলাম। অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা সমাধানটি খুঁজে পাবেন, খুঁজে পাবেন আপনি আরো এই পোকা দমনের সমস্যার সমাধান। আপনারা আশা করি ধান লাগাইয়া অবশ্যই আপনারা ফলন একটু বেশি চান, আশা করবেন ফলনটা যদি ভালো হয়। তা করতে হলে অনেক পরিশ্রমের দরকার। পরিশ্রম না হলে ফসলটা কিন্তু ভালো হয় না। আমরা অনেকে একটা অবহেলা করি। ধান ক্ষেত যখন আমরা ধান লাগাই তখন কিন্তু আমরা জমিটা সমান করি না, সের কারণে এই সমস্যাটা বেশি দেখা দেয়। তারপরে আরও অনেকটি সমস্যা আছে, সেগুলো আমরা সমাধান করি না, সেজন্য আমরা এই সম্মুখীন হতে হয়। আমরা যদি ধান খেতে যখনই চাষ করি তখন জমিটা যদি ভালোভাবে সমান করে নেই, তাহলে এই সমস্যাটির মুখে আমাদের পড়তে হবে না। জমিটা উঁচু নিচু থাকার কারণে এই সমস্যাটা বেশি দেখা দেয়। এই সমস্যাটা সম্ভবত হয় আলের কিনারে। আপনারা যখনই এই সমস্যাটা দেখবেন, দেখবেন প্রত্যেকটি জমিরই আলের সাইডে তখন এই সমস্যাটা দেখা যাচ্ছে, কারণ তখন এখানে কিছু পোকা বাসা বাঁধে। কি পোকা বাসা বাঁধে সেই বিষয়টি আপনাদের মাঝে আজকে ধরবো। অবশ্যই আপনারা জানতে পারবেন সেই পোকা দমন করার ওষুধের নাম। আপনারা এই প্রথমে যখন এই ধান চাষ করবেন তখনই আপনার জমিটা ভালোভাবে মই দিয়ে সমান করে নেবেন। তারপরে করবেন আপনারা জমি যখন ধান লাগানো হয়ে গেছে তখন জমিতে কম করে আপনারা এক মাস জমিতে চাকচিক চাকচিক পানি আটকে রাখবেন, তাহলে আপনাদের কিন্তু এই সমস্যার মুখে আর পড়তে হবে না। তারপরে আপনারা জানবেন এটা কি পোকা, কি পোকা বলেছিলাম আমি বলবো, সেটা হলো ঘুগরা। এই ঘুগরা এটাকে ধান খেয়ে ফেলে তা না, ধানের মাঝে কিছু গুঁড়ো পোকা বাসা বাঁধে, সে পোকাকে খাবার জন্য ঘুগরা কিন্তু এখানে আসে, আসে ধানের মাঝে সে পোকাটাকে খায় আর এই ধানটার ক্ষতি হয়। আমরা কিন্তু এটাকে ক্ষতিকর পোকা হিসেবে চিহ্নিত করে থাকি। এটা যেমনই ক্ষতিকর তেমনই আবার উপকার। এটা মাটির উর্বরতা শক্তি বাড়ায় এই পোকাটা। অবশ্যই আপনারা এই পোকাটাকে দমন করবেন কিভাবে আজকে আপনারা জানবেন। অবশ্যই আপনারা যে ওষুধগুলো দেন সেটাই আপনাদের ফলাফল হতে পারে, কিন্তু তবুও আপনারা ফলাফল পাচ্ছেন না, কারণ ওষুধের সে পাওয়ার গুণটা নেই। সেজন্য আমরা যে ওষুধটা আজকে ব্যবহার করব সেই ওষুধটার নাম আজকে আপনাদের মাঝে আমি বলবো। আপনারা যদি এই ওষুধের নামটা জেনে আর নিয়ম যে বলে দিব সে ওষুধটা সেভাবে ব্যবহার করেন, তাহলে আশা করি আপনাদের অনেকটা এই পোকা থেকে আপনারা মুক্ত পাবেন। যেমন একটি ওষুধ আছে ডাসবান। ডাসবান দিলে পরে আপনি আলের কিনারে যে ঘুগরাটা বাসা বেঁধেছে সেখানে পানি যাবে, অবশ্যই ঘুগরাটা মারা যাবে। ওষুধের অ্যাকশনে ঘুগরা আর খেতে থাকবে না।
অবশ্যই আপনারা যখনই ধান খেতে ওষুধ দিবেন সারের সাথে মিক্স করে, তখনই আপনারা এই সারের সাথে মিক্স করে ওষুধ দেওয়ার পরে খেতে ভালোভাবে পানি দিবেন। দেখবেন ক্ষেত থেকে কিছু পোকা বেরিয়ে আসতেছে, পানির মধ্যে দৌড়াচ্ছে ইঁদুরের মতো। অবশ্যই সেই পোকাগুলো আপনারা অতি সহজে দমন করতে পারবেন ওষুধের দ্বারা। তখন দেখবেন খেতে কিছু পাখি আসবে, সে পোকাগুলো খেয়ে ফেলবে। অবশ্যই অবশ্যই আপনারা এভাবে ধান ক্ষেতের সমাধানটি করতে পারবেন। প্রথমে বলেছিলাম জমিটা ভালো করে সমান করতে হবে, তারপরে বলেছি আপনাদের মাঝে ধানের ক্ষেতে পানি আটকে রাখতে হবে, তারপরে লাস্ট আমি বললাম ধান খেতে ওষুধ ব্যবহার করতে হবে। আপনার ওষুধ পর্যন্ত যেতে হবে না, যদি আপনি প্রথম যে অভিজ্ঞতাটি কথা বললাম সেটা যদি আপনি মেনে চলেন। আপনার জমিটা যদি পরিপূর্ণভাবে সমান থাকে, খেতে যদি ভালোভাবে পানি থাকে, তাহলে কিন্তু পোকা কোনোভাবেই আক্রমণ করতে পারবে না। আপনারা যখনই এই ওষুধটি দিবেন আরও একটি কাজ হবে, সে কাজটি হলো ক্ষেতে যদি কোনো গুঁড়ো পোকা থাকে অত গুঁড়ো কিছু থাকে, সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। আপনার একটি ওষুধে কিন্তু সমাধান পাচ্ছেন অনেকগুলো। আশা করি আপনারা এই ওষুধগুলো যে নাম বললাম অবশ্যই আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করে দেখবেন আপনাদের ক্ষেতে আর একটি ধানের ছোপও নষ্ট হবে না। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, ভালো মনে হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আপনারা সামনে পেয়ে যাবেন। আপনারা আরও জানতে পারবেন কাঁকরোল কীভাবে চাষ করতে হয়, লাউ কখন চাষ করতে হয়, আরও জানতে পারবেন পেঁপে গাছের মোজাইক ভাইরাস কীভাবে দমন করা যায়, আরও জানতে পারবেন বেগুন গাছের কীভাবে মোজাইক ভাইরাস দমন রাখা যায় ইত্যাদি বিভিন্ন ধরনের তথ্য আমাদের এই ভিডিও চ্যানেলটি থেকে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনাদের আর কোনো সমস্যা সমাধান খুঁজতে হবে না, একটি ভিডিওতে আপনাদের যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করবেন। কৃষি জীবন, কৃষি 12 মাস, কৃষকের পরামর্শে করবেন কাজ।